আবার দেখা মিলল সেই রহস্যময় মাছের। মাছের নাম শুনলেই চমকে যায় পিলে, Doomsdayfish, অর্থাৎ কেয়ামতের দিনের মাছ। প্রকৃতির ধ্বংসযজ্ঞের আগে গভীর সমুদ্র থেকে এই মাছ নাকি ওপরে ভেসে ওঠে। মাছটির আসল নাম Oarfish, বৈজ্ঞানিক নাম রেগালেকাস গ্লেসনে। সমুদ্রের 700 থেকে 3300 ফুট গভীরে বসবাস করায় সচরাচর মানুষের চোখের আড়ালেই থাকে Oarfish. দেখতে সত্যিই কিম্ভূত কিমাকার মাছটা। দেহ যেন স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। লম্বায় সর্বোচ্চ 36 ফুট পর্যন্ত হতে পারে। একে ধ্যারধারে লম্বা, তাই মাথার দুপাশে বিরাট দুটো গোল গোল চোখ। দেখে আত্মারাম খাঁচা হবারই কথা। দেহটা ফিতের মতো লম্বা বলে একে রিবন ফিশও বলা হয়। জাপান, ফিলিপাইন আর কোরিয়ার লোককথায় মাছটিকে ঘিরে অনেক কাহিনী আছে। অরফিশের জাপানি নাম Ryugu no Tsukai, Bangla করলে দাঁড়ায় সমুদ্র দেবতার বার্তাবহক। Oarfish ভেসে উঠতে দেখলেই প্রমাদ গুনতে শুরু করেন জাপান, ফিলিপাইনের উপকূলীয় এলাকার বাসিন্দারা। ভূমিকম্প Tsunami র আগে সতর্কবার্তা দিতেই এই মাছ ওপরে ভেসে ওঠে বলে তাদের বিশ্বাস। ফিলিপাইনে 2017-র বিধ্বংসী ভূমিকম্প আর জাপানে 2011 সালের ভয়াবহ ভূমিকম্প Tsunami র আগে Doomsdayfish দেখা গিয়েছিল বলে জানা যায়। প্রাচীন যুগ থেকে এই অদ্ভুত দর্শন গভীর সমুদ্রের মাছকে নিয়ে রহস্য। সত্যি কি Oarfish ভূমিকম্প Tsunami র বার্তা বয়ে আনে? ভয়াবহ বিপর্যয়ের সংকেত কি আগেই টের পেয়ে যায় মাছটি? সাধারণ মানুষের মধ্যে Oarfish নিয়ে নানা সংস্কার থাকলেও বিজ্ঞানী মহল কিন্তু এখনো নিশ্চিত নন যে এই মাছ ভূমিকম্প Tsunami র পূর্বাভাস বুঝতে সক্ষম। 2013 সালে আমেরিকার ক্যালিফোর্নিয়ার উপকূলে ঝাঁকে ঝাঁকে Oarfish ভেসে উঠলেও সেবার ক্যালিফোর্নিয়ায় কোনো প্রাকৃতিক দুর্যোগ ঘটেনি। তবে সমুদ্রের গভীর থেকে অরফিশের ভেসে ওপরে ওঠার ঘটনাকে হালকাভাবেও নিচ্ছেন না গবেষকরা। দূষণ, বিশেষ করে প্লাস্টিক দূষণের কারণে গভীর সমুদ্রের বাস্তুতন্ত্র ক্ষতিগ্রস্ত হওয়ায় অরফিশের স্বাভাবিক জীবনে অস্থিরতা সৃষ্টি হচ্ছে বলে বিজ্ঞানীদের ধারণা। জলবায়ু পরিবর্তনের ধাক্কায় গভীর সমুদ্রের তাপমাত্রাও বৃদ্ধি পেয়েছে। গভীর সমুদ্রের আরও অনেক জীবের মতো অরফিশও তাই অস্বাভাবিক আচরণ শুরু করেছে। গভীর সমুদ্রেও মানুষের অনুপ্রবেশ বাড়ছে। সমুদ্রের গভীরে ঘন ঘন অভিযান ও মাছ শিকার অরফিশের মতো গভীর সমুদ্রের প্রাণীদের জীবন বিপন্ন করে তুলছে। অরফিশকে Doomsdayfish বা Ryugu no Tsukai যে নামেই ডাকা হোক, মোট কথা মাছটিকে ঘিরে মানুষের মধ্যে রহস্য আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন Infoyana.